ক্লাস ফাইভ বা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইটি থেকে অধ্যায় তিন, অধ্যায়ের নাম হলো চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী। সেখান থেকে বারো নম্বর পৃষ্ঠা থেকে আমরা এই যে দুই নম্বর প্রশ্নের সমাধান করব, অর্থাৎ এটা একটা সরল অঙ্ক, এই সরল অঙ্কটি আজকে আমরা সমাধান করব। তো পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বই থেকে বারো নম্বর পৃষ্ঠার দুই নম্বর অঙ্কটি এই যে এরকম। এখন এটা সমাধান করতে হবে। তো প্রথমে আগে এখানে সমান চিহ্ন দিতে হবে, এরপরে দেখতে হবে যে অঙ্কটার ভিতরে আসলে কিসের কাজ আগে করতে হবে। তো আমরা জানি যে প্রথমে এসব সরল অঙ্ক করতে গেলে আগে ব্র্যাকেটের কাজ করতে হয়। প্রথম ব্র্যাকেট, তারপরে দ্বিতীয় ব্র্যাকেট, তারপর তৃতীয় ব্র্যাকেট। ব্র্যাকেটের কাজ শেষ হলে ভাগ, গুণ, যোগ, বিয়োগ। অর্থাৎ প্রথমত সাধারণত ভাগের কাজ, গুণনের কাজ, যোগের কাজ, বিয়োগের কাজ করতে হয়। কিন্তু যদি ব্র্যাকেট বা বন্ধনী থাকে তাহলে আগে ওই বন্ধনীর কাজগুলো করতে হয়। তাহলে আমরা এই অঙ্কে যেখানে যেরকম আছে সেটা হুবহু তুলব, আর শুধু ব্র্যাকেটগুলোর কাজ আগে প্রথমে করব। তাহলে সাত আছে, সাত তুললাম, প্লাস আছে, তৃতীয় বন্ধনী আছে, তাহলে এটার কাজ হবে সবচেয়ে শেষে, তাহলে এটা যেমন আছে অমনি থাক। এরপর দ্বিতীয় ব্র্যাকেট এর ভিতরে এই যে এখানে কাজ আছে, দ্বিতীয় ব্র্যাকেটের ভিতরে কাজ আছে কেমন, যে পঁয়তাল্লিশ ভাগ নয় যোগ তিন। তাহলে এখানে আমরা ব্র্যাকেটের কাজ করব। তার আগে এই যে এখানে একটা কাজ আছে বারো বিয়োগ সাত, এখানে একটা আছে প্রথম বন্ধনী, আবার এখানে একটা আছে দ্বিতীয় বন্ধনী। তাহলে আমরা দ্বিতীয় বন্ধনীটা এখন না করি, আগে প্রথম বন্ধনীটা করে নেই। যেমন এখানে আছে বারো বিয়োগ সাত, তাহলে বারোর ভিতর থেকে সাত বাদ দিলে কত থাকে? থাকে পাঁচ। দ্বিতীয় বন্ধনী তো আছেই, বারোর ভিতর থেকে সাত বাদ দিলে পাঁচ গুণন দুই বিয়োগ পাঁচ, আচ্ছা ভাগ বিয়োগ এক, এখানে থার্ড ব্র্যাকেট ক্লোজ হলো, ভাগ তেরো, যেমন আছে তেমনই। এখানে সাত প্লাস তৃতীয় ব্র্যাকেট, এই যে দ্বিতীয় বন্ধনীর ভিতর এখানে কি আছে পঁয়তাল্লিশ ভাগ নয়, তাহলে পঁয়তাল্লিশকে নয় দিয়ে ভাগ দিলে কত হয়, দ্বিতীয় ব্র্যাকেট তো আছেই, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে হয় পাঁচ যোগ এই তিন তিন, দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ হলো, তারপরে গুণন। এবার দ্বিতীয় ব্র্যাকেটের ভিতরে কাজ, পাঁচ দুগুণে কত হয় দশ, দ্বিতীয় ব্র্যাকেট আছে, পাঁচ দুগুণে দশ বিয়োগ পাঁচ, দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ বিয়োগ এক, তারপর থার্ড ব্র্যাকেট ক্লোজ ভাগ তেরো। এবার এখানে কত সাত প্লাস, এবার হচ্ছে এই যে তৃতীয় ব্র্যাকেট আছে, পাঁচ আর তিন যোগ করলে কত হয় আট, গুণ দশের ভিতর থেকে পাঁচ বিয়োগ দিলে কত হয় থাকে পাঁচ, আর এই যে মাইনাস এক, এই এক তো থাকে। এবার তৃতীয় ব্র্যাকেট ক্লোজ হলো, ভাগ তেরো। এবার তৃতীয় ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, তাহলে এখানে সাত সাতই লেখা যাক, পাঁচ আটটা কত হয়, এখানে আগে গুণনের কাজ করতে হবে, কারণ ওই যে আমরা জানি যে প্রথমে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। যদিও বিয়োগ আছে কিন্তু আমরা আগে কিসের কাজ করব, গুণনের কাজ। প্রথমে করা লাগতো ভাগের কাজ, কিন্তু ভাগ যেহেতু নাই ব্র্যাকেটের ভিতর, তাহলে আগে গুণনের কাজ করব। তাহলে পাঁচ আর আট গুণন করলে পাঁচ আটটা চল্লিশ, তৃতীয় ব্র্যাকেট তো আছেই, পাঁচ আটটা চল্লিশ বিয়োগ এই যে এক, তৃতীয় ব্র্যাকেট ক্লোজ ভাগ তেরো, আবার সমান চিহ্ন দেওয়া হলো। এবার সাত প্লাস, এবার তৃতীয় ব্র্যাকেটের ভিতর শুধু মাইনাসের কাজ আছে, এটা করে নেওয়া যাক। চল্লিশের ভিতর থেকে এক বাদ দিলে থাকে উনচল্লিশ, তাহলে উনচল্লিশ লেখা হলো ভাগ তেরো, তাহলে সব ব্র্যাকেট উঠে গেল। এবার আমরা দেখব আগে ভাগের কাজ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তাহলে আগে ভাগের কাজ করা যাক। তাহলে সাত যোগ এই যে এইটুকু ভাগের কাজ, এজন্য এটা আগে করতে হবে, প্লাস আগে কাজ করা যাবে না। তাহলে উনচল্লিশ তেরো, তেরো একে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, তাহলে তিন দিয়ে যাবে। এখানে উনচল্লিশকে তেরো দিয়ে ভাগ দিলে কত হয়? তিন। এই যে এখানে যদি তেরো আর এখানে যদি উনচল্লিশ লিখি, তাহলে এবার তেরো একে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো, তিন তিরিককে নয়, তিন এককে তিন, উনচল্লিশ, এই যে জিরো। তাহলে ফল কত নামলো? তিন। এই তিন নামালাম, তিন তেরো উনচল্লিশ। এবার সাত আর তিন যোগ করলে কত হয়? সাত আর তিন যোগ করলে হয় দশ। তাহলে এই দশই হলো উত্তর।